অনেক ভাই ব্রাদারে প্রশ্ন করতেছেন যে ভাই ভালো এক জোড়া বাচ্চা লাগবে, ভালো এক জোড়া। ভাই ভালো বাচ্চা তো আছে, কিন্তু ভালো বাজেট করতে হয়। আপনারা ভালো বাচ্চা চান, আমরা তো চাই যে আপনাদেরকে ভালো বাচ্চা দিতে, কিন্তু ঝামেলাটা বাজে হলো বাজেটের উপরে। যাই হোক, অনেক ভাই ব্রাদার চান, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। যদি আমার ধাপড়িতে রাখছি বাচ্চা জোড়া, চাইছিলাম যে আমি নিজেই লাগাবো। দুই জোড়া বাচ্চা রেডি করছি, দুই জোড়া বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা জোড়া রাখতে পারলাম না। এখন এই জন্য হাত বদল করে এই জন্য একটা পোস্ট করলাম। যদি কেউ ভাইয়ের যদি তেমন বাজেট থাকে, যদি হাই বাজেটের বাজেট থাকে, তাহলে অবশ্যই নিতে পারেন, আপনাদের ব্যক্তিগত বিষয়। বাচ্চাটা দেখা দেই, সবজি, ঠিক আছে, বাচ্চাগুলো সবজি মাশাআল্লাহ। জিরো পরে, এই দাপ এই কই আহো, এই দেখো জিরো পরের, দেখছেন? যদি কোনো ভাইয়ের যদি এরকম যদি ভালো কোনো বাজেট থাকে, ভালো বাজেট থাকলে পরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। রিং নাম্বারটা বইলা দিই, আবার অনেকে দেখা যায় যে রিং নাম্বার বললাম না, সবজি কালার বাচ্চা তো অভাব নাই, তখন আপনার কাছে বেচলাম এইটা, বেচা যদি আবার অন্যটা চালা দেয়, তখন তো আপনি বুঝতে পারবেন না। রিং নাম্বার বলি যাতে আমি চাইলেও চুরি করতে না পারি। আমি আমারটা বলি, অন্যটা বাদ। এটা হচ্ছে 172029 একটা, এটা 172029। এনে রাইসটা দেখেন মাশাআল্লাহ। এটা বাচ্চাদের আপনি কী করবেন ভাই, কয় কিলো রেস করবেন? মানে বাপ মা হাই, খুব হাই, ঠিক আছে। যদিও বা আপনারা জানেন যে আমি পিডিগ্রি নিয়ে কখনো কথা বলি না। দেখেন দাদা জিরো পরের বাচ্চা, ও এখনই যে ভাইব্রেশনটা দিতেছে মাশাআল্লাহ। ওইটা একটা আর এই একটা, ঠিক আছে। দেখেন সেম কার্বন কপি সবজি কালার। আর একটা জোড়া আছে মাক্সি, ওটাও সেম। এটা রিং নাম্বারটা হচ্ছে 1720330, ওটা 29, এটা 30। রিং নাম্বারটা বলার উদ্দেশ্য এটা, যাতে আমি চাইলেও যাতে চুরি করতে না পারি। এবার দেখাইলাম এই সবজি, দিয়ে দিলাম অন্য সবজি, সবজিতে আরেক জোড়া আছে। এই জন্য এটা আপনাদের বইলা দেওয়ার উদ্দেশ্য যাতে আমি চাইলেও যাতে আপনাদের সাথে আমি কোনো রকম কোনো বাটপারি করতে না পারি। আর আপনারা সবাই জানেন যে আমি কি ভুল করি সেটা আপনাদের সবাই দেখানোর চেষ্টা করি, ঠিক আছে, যাতে আপনারা আমার ভুল ধরতে না পারেন। যদি কেউ ভাই পছন্দ হয় তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, কিন্তু ভাই বাজেটটা একটু উপরে থাকবে। যদি চান সংগ্রহ করতে পারেন, আশা করি নিরাশ করবে না। আমি যেসব বাচ্চা আপনাদের কাছে এ যাবৎ দিছি কিংবা দিতেছি, ভবিষ্যতে দেওয়ার চেষ্টায় আছি, আলহামদুলিল্লাহ কেউ কখনো হতাশ হবেন না, ঠিক আছে। দেখেন বারবার আমি সেট আপগুলো দেখা যাচ্ছে, পাংখার ভিতরে অনেক কিছু বোঝার আছে ভাই, ঠিক আছে। খালি নামে বেলগেছা গুড় খায় এরকম বিষয় না। যদি কেউ পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। যদি ভালো বাজেট থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।